তোমরা কি কখনো ভেবে দেখেছো রোদ্দুরে দাঁড়ালে বেশ গরম লাগে, অথবা ভিজে জামা কাপড় রোদ্দুরে রাখলে কেন শুকিয়ে যায়? হ্যাঁ, সূর্যের তাপে। কিন্তু এত সূর্যের তাপ আসে কোত্থেকে? আসলে সূর্যের আলোয় এক ধরনের অদৃশ্য রশ্মি থাকে, তার নাম ইনফ্রারেড।
ইনফ্রারেড রশ্মি।
এই ইনফ্রারেড রশ্মি তাপের অনুভূতি সৃষ্টি করে। একে আমরা তাপ তরঙ্গ বলে থাকি। সূর্যের আলো পৃথিবীতে এসে পড়লে পৃথিবী এই ইনফ্রারেড রশ্মি শুষে নিয়ে গরম হয়, কিন্তু বায়ুমণ্ডলে মিশে থাকা বিভিন্ন গ্যাসের অণুরা এই রশ্মি শুষে নিতে পারে না। পৃথিবী শুষে নেওয়া এই তাপশক্তির কিছুটা মাটি, জল ও পরিবেশের বিভিন্ন পদার্থের অণুদের মধ্যে ছড়িয়ে দেয় এবং বাকিটা আবার ইনফ্রারেড রশ্মি হিসেবে ছেড়ে দেয়। এবার বাতাসে থাকা কিছু গ্যাসের অণুরা এই ছেড়ে দেওয়া কম শক্তির ইনফ্রারেড রশ্মিকে শুষে নেয়। তোমরা কি জানো এসব গ্যাসের নাম? চলো এবার স্ক্রিনে এসব গ্যাসের নামগুলো দেখে নেওয়া যাক।
গ্যাসগুলোর নামগুলো দেখে নেওয়া।
কার্বন ডাই অক্সাইড বা সিও টু, জলীয় বাষ্প বা H two O, nitrous oxide বা এন টু ও, মিথেন বা সিএইচ ফোর, ওজোন বা ও থ্রি, ক্লোরোফ্লুরোকার্বন যৌগগুলি। এই গ্যাসগুলিকে আমরা গ্রিনহাউস গ্যাস বলি। এইসব গ্যাসীয় অণুদের ইনফ্রারেড রশ্মি শোষণের ফলে সবটুকু রশ্মি মহাকাশে ফিরে যেতে পারে না, কিছুটা তাপ বায়ুমণ্ডলে আটকে পড়ে। একে গ্রিনহাউস এফেক্ট বলে। তবে জানো কি, অক্সিজেন বা ও টু অথবা নাইট্রোজেন বা এন টু কিন্তু গ্রিনহাউস গ্যাস নয়। এরা ইনফ্রারেড রশ্মিকে শুষে নিতে পারে না। আচ্ছা, তোমরা বলো তো, বাতাসে এই গ্রিনহাউস গ্যাস আসে কোথা থেকে? এই গ্যাসগুলি আসে তেল, কয়লা, প্রাকৃতিক গ্যাস, বিভিন্ন ধরনের জ্বালানি পোড়ানোর সময়, সিমেন্ট তৈরির কারখানায় চুনা পাথর গরম করার সময়, এইসব থেকে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস বাতাসে মেশে। মাটিতে যেসব ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া থাকে তারা নাইট্রেটকে বিজারিত করে nitrous oxide N two O ও নাইট্রোজেন এন টু উৎপন্ন করে, যা বাতাসে মিশে যায়। পৃথিবীর বিস্তীর্ণ ধানক্ষেত, জলাভূমিতে মিথানোজেনিক ব্যাকটেরিয়া মিথেন তৈরি করে চলেছে, যা তারপর বাতাসে মিশে যাচ্ছে।
জানো কি, গ্রিনহাউস এফেক্টের ফলে বাতাসের উষ্ণতা বৃদ্ধির এই সম্ভাবনাকে বলা হয় বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং।
ওয়ার্মিং।
উষ্ণায়নের ফলে ভবিষ্যতে পৃথিবীর বহু অংশে খরা দেখা দিতে পারে, কৃষিজ উৎপাদন কমে যেতে পারে, জীব বৈচিত্র্য হ্রাস পেতে পারে, মশাবাহিত রোগের প্রকোপ বৃদ্ধি পেতে পারে।
মরে মারা যেতে পারে।